অনেক সমস্যা আছে, এটার সংস্কারেরও দরকার এবং এইটা নিয়ে অনেক আলোচনা, কারণ একটু বাজেট টাজেটের ক্ষেত্রে সমস্যা। এখন অনেক কারা যারা আছে, বন্দি আছে, অনেক বয়স হয়ে গেছে, তারা ধরেন বিভিন্ন রোগ ইসে মানে আক্রান্ত এবং তাদের এই ঔষধ টৌষধের ব্যাপারে একটা বাজেটেরও বেশি দরকার হয়। তা আমরা চাচ্ছিলাম যে ওই যে লাইফ টার্মটাতে 30 বছর ওইটাকে কমায় কত করা যায়, একটা যুক্তিযুক্ত একটা করে যেন যারা বয়স্ক হয়ে গেছে তাদের কীভাবে ছাড়ার ব্যবস্থা করা যায়। আমরা এটা এখন পর্যন্ত নির্ধারণ করি না, এটা একটা আলোচনার ভিতরে। আমরা ওই মেয়েদের ক্ষেত্রে হয়তো আমরা 20 বছর করে দিতে চাচ্ছি, ছেলেদের ক্ষেত্রে হয়তো আরও একটু বেশি হতে পারে, বাট আবার কতগুলি স্পেসিফিক আছে, তার বয়সটা কত ওটাও দেখতে হবে। ওখানে যে যে ধরনের 18 বছরে অপকর্ম করছে, তার যদি 20 বছর ছাড় দিল 38 বছর, সে তো আবার আইসা হয়তো আবার অপকর্ম কিনা, ওই সবগুলি দেখা হবে। বাট মেয়েদের ক্ষেত্রে এই আমরা একটুখানি বেশি নিব। রাস্তা ব্লক করে জনগণকে ভোগান্তি করা, এটা কিন্তু কোনো অবস্থায় আমার মনে হয় গ্রহণযোগ্য না। এটা ক্ষেত্রে আপনারা কি বলেন? আপনারা কি বলেন?
বুঝতে পারেন নাই? স্বরাষ্ট্র কথা বলে আলামিন, রিপোর্টার আলামিন,
এটা আপনারাও বলেন। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা একটা সুখ ভালো সাংবাদিক ভাইরও চাচ্ছে যে রাস্তা যেন কেউ ব্লক না করে।
ওকে ওকে।
এবং আমার ওই বোনও দেখলাম খুব রাজি, উনিও যদিও মাথা, সবাই এইটার ক্ষেত্রে রাজি। আচ্ছা, এটা সবার ক্ষেত্রে প্রয়োগ করা উচিত।
এইটা সবার ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করা
এই সাংবাদিক ভাই আরও একটা ভালো কথা কইছে, কাউকে ছাড় দেওয়া উচিত না, রাস্তা ব্লক করলে কাউকে ছাড় দেওয়া উচিত।
এটা কাউকে দেওয়া
আচ্ছা, এখন নেক্সট পয়েন্টটা যাই। নেক্সট পয়েন্টটা হলো পূজা। আপনারা জানেন যে পূজা একেবারে ঘনে আসছে, এই জন্য পূজার ক্ষেত্রে আমাদের যত ধরনের প্রস্তুতি আমাদের নিতে হবে। এটা একটা পূজাটা একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটার পবিত্রতা রক্ষা করা কিন্তু আমাদের সবাই দায়িত্ব। কে কোন ধর্মের আমরা তা এই করবো না, এটা সবাই আমাদের দায়িত্ব, এই তারা যেন ভালোভাবে পূজাটা করতে পারে।
আলী কি ছবি নিতে? আলী ছবি নেই আলী
এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার।
কি রেকর্ড দিচ্ছেন?
এবং পূজার ক্ষেত্রে কোনো ধরনের কোনো অসুবিধা যেন না হয়, এই জন্য আমাদের যা যা করার আমরা সবই করব এবং পূজাটা যেন নির্বিঘ্নে এবং ধর্মীয় রীতিনীতি মেনে যেন করতে পারে, এই জন্য আমরা সব ব্যবস্থা করে দেব এবং এটার যেন পবিত্রতাটা রক্ষা হয়, এই জন্য আমরা সব ব্যবস্থা করব।
রেকর্ড দিচ্ছেন? পাঠা দিবেন? কি বলেন? আমি সুন্দর করে নিয়েছি। ভালো করে নিয়ে এগুলো তো সমস্যা।
আর এই জন্য জানেন যে অনেক জায়গায় একটু সমস্যা আছে, ওই যে কমিটির ভিতরে নিজেদের ভিতরে একটা কোন্দল রয়ে গেছে। আমরা অনুরোধ করব তারা নিজেদের কোন্দলটা মিটাইয়ে পূজাটা যেন ভালোভাবে সম্পন্ন হয়, এই জন্য আপনারা লোকজনকে বলবেন এবং আমরাও বলবো এবং আমরা আশা করি যে পূজাটা খুব ভালোভাবে এবং নির্বিঘ্নে এবং উৎসবমুখর পরিবেশে এবং ধর্মীয় ভাব এবং গাম্ভীর্য বজায় রেখে হয়ে যাবে।
আলী এই পাশটা নিচ্ছে ছবি।
আর তার একটা হলো, আর একটা পয়েন্ট ছিল যে কারাতে অনেক সমস্যা আছে, এটার সংস্কারেরও দরকার এবং এইটা নিয়ে অনেক আলোচনা। কারার একটু বাজেট টাজেটের ক্ষেত্রে সমস্যা, এখন অনেক কারা যারা আছে, বন্দি আছে, অনেক বয়স হয়ে গেছে, তারা ধরেন বিভিন্ন রোগ ইসে মানে আক্রান্ত এবং তাদের এই ঔষধ টৌষধের ব্যাপারে একটা বাজেটেরও বেশি দরকার হয়। তো আমরা চাচ্ছিলাম যে ওই যে লাইফ টার্মটাতে 30 বছর ওইটাকে কমায় কত করা যায়, যে একটা যুক্তিযুক্ত একটা করে যেন যারা বয়স্ক হয়ে গেছে তাদের কীভাবে ছাড়ার ব্যবস্থা করা যায়। আমরা এটা এখন পর্যন্ত নির্ধারণ করি না, এটা একটা আলোচনার ভিতরে। আমরা ওই মেয়েদের ক্ষেত্রে হয়তো আমরা 20 বছর করে দিতে চাচ্ছি, ছেলেদের ক্ষেত্রে হয়তো আরও একটু বেশি হতে পারে, বাট আবার কতগুলি স্পেসিফিক আছে, তার বয়সটা কত ওটাও দেখতে হবে। ওখানে যে যে ধরেন 18 বছরে অপকর্ম করছে, তার যদি 20 বছর ছায়া দিল 38 বছর, সে তো আবার আইসা হয়তো আবার অপকর্ম কিনা, ওই সবগুলি দেখা হবে। বাট মেয়েদের ক্ষেত্রে এই আমরা একটুখানি বেশি লিবারেল। লুট হওয়ার অস্ত্র যেগুলি আছে এইগুলি কিন্তু প্রতিদিনে উদ্ধার হচ্ছে। আপনারা কিন্তু ওই স্ক্রলে দিচ্ছেন, আপনারা পেপারও দিচ্ছেন, এটা ডেইলি পুরস্কার ঘোষণার পরও এটা উদ্ধার হচ্ছে। তো আপনাদের ভিতরে মনে হয় কেউ এখন পর্যন্ত পুরস্কার পান নাই, আমি অনুরোধ করবো আপনারা দুই একটা পুরস্কার নেন। এই সংখ্যাগুলি তো সব এত মনে রাখেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের সময় যেন খুব ভালো থাকে, এই ব্যাপারে আলোচনা হয়। এগুলোর মধ্যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যে যতটুকু দায়িত্ব ছিল, আমরা মনে হয় এটা শতভাগ সম্পন্ন করতে পেরেছি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সম্বন্ধে কারো কোনো ধরনের কারো কোনো অভিযোগ নাই এবং আমাদের কোনো প্রস্তুতিরও কোনো অভাব ছিল। এই জাতীয় নির্বাচন তো আরও অনেক পরে, এটার জন্য তো আপনারা জানেন আমরা ট্রেনিং সব শুরু করে দিচ্ছি, আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে।